নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন বান্দা যদি রমাজানের রোজাগুলা সঠিকভাবে আদায় করলো, সুন্দরভাবে আদায় করলো, অতঃপর শাওয়াল মাস যখন চলে আসলো, শাওয়ালের 6টা রোজা আদায় করলো, আল্লাহ রাব্বুল আলামিন শাওয়ালের 6টা রোজা আদায় করবার কারণে গোটা বছর নফল রোজা রাখলে রব্বুল আলামিন যে সওয়াব দান করতেন, ওই বান্দার আমলনামায় ওই সমপরিমাণ সওয়াব দান করে দিবে।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন বান্দা যদি রমাজানের রোজাগুলা সঠিকভাবে আদায় করলো, সুন্দরভাবে আদায় করলো, মাস যখন চলে আসলো, শাওয়ালের রোজা আদায় করলো, আল্লাহ রাব্বুল আলামিন শাওয়ালের 6টা রোজা আদায় করবার কারণে গোটা বছর নফল রোজা রাখলে রব্বুল আলামিন যে সওয়াব দান করতেন, ওই বান্দার আমলনামায় সওয়াব দান করে।
রাখবেন তো ইনশাআল্লাহ?
রাখবেন তো ইনশাআল্লাহ?
বলেন না সবাই, রাখবেন তো ইনশাআল্লাহ?
বলেন না সবাই, রাখবেন তো ইনশাআল্লাহ?
এখন বলতে পারেন হুজুর, শাওয়ালের 6 রোজা রাখলে আল্লাহ রাব্বুল আলামিন গোটা বছর নফল রোজা রাখার সওয়াব যেহেতু দান করবে, তাইলে এই 6 রোজা রাখার নিয়মটা কি?
এখন বলতে পারেন হুজুর, শাওয়ালের 6 রোজা রাখলে আল্লাহ রাব্বুল আলামিন গোটা বছর নফল রোজা রাখার সওয়াব দান করবে, তাইলে রোজা রাখার
নিয়মটা হলো, যেহেতু নবীজি এখানে হাদিসের ভিতরে উল্লেখ করেছে যে রমাজানের 30টা রোজা রাখার পর যদি আমাদের রমজানে কারোর কোনো সমস্যার কারণে বা মা বোনদের কোনো সমস্যার কারণে আমাদের রোজা ছুটে যায়, কাজা হয়ে যায়, আগে কাজা রোজাগুলা আদায় করব।
নিয়মটা হলো, যেহেতু নবীজি এখানে হাদিসের ভিতরে উল্লেখ করেছে যে রমাদানের 30টা রোজা রাখার পর যদি আমাদের রমজানে কারোর কোনো সমস্যার কারণে মা বোনদের সমস্যার কারণে আমাদের রোজা ছুটে যায়, কাজা হয়ে যায়, আগে কাজা রোজাগুলো আদায় করব, এরপরে আমরা
এরপরে আমরা রমজান শেষ হলে আগে কাজা রোজা আদায় করব, এরপরে শাওয়ালের 6 রোজা রাখবো।
রমজান শেষ হলে আগে কাজা রোজা আদায় করব, এরপরে শাওয়ালের 6 রোজা।
কেমন? এরপরে শাওয়ালের 6 রোজা যে লাগাতার রাখতে হবে এমন না, আপনারা চাইলে ফাঁকে ফাঁকে রাখতে পারেন, গোটা মাস ব্যাপী রাখতে পারেন, অথবা লাগাতারও রাখতে পারেন, যেভাবে আপনাদের সুবিধা হয় সেভাবেই রাখতে পারবেন, কোনো সমস্যা নাই।
এরপরে শাওয়ালের 6 রোজা লাগাতার রাখতে হবে, আপনারা চাইলে ফাঁকে ফাঁকে রাখতে পারেন, গোটা মাস ব্যাপী রাখতে পারেন, অথবা লাগাতারও রাখতে পারেন, সেভাবেই রাখতে পারবেন, নাই।
তাহলে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম হাদিসের ভিতরে বলছেন যে শাওয়াল মাসের 6 রোজা যদি তোমরা রাখো, রব্বুল আলামিন তোমাদের আমলনামায় গোটা বছর নফল রোজা রাখার সওয়াব দান করবেন।
তাহলে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথম হাদিসের ভিতরে বলছেন যে শাওয়াল মাসের 6 রোজা তোমরা রাখো, রব্বুল আলামিন তোমাদের আমলনামায়
সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর বলেন, জিলহজ মাসের রোজা অর্থাৎ আরাফার দিবসের রোজা যদি কেউ রাখে, এটাও মুসলিমের বর্ণনা, সিয়ামু ইয়াউমু আরাফা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফফিরা আস-সানাতা আল্লাতী ক্বাবলা ওয়াস সানাতা আল্লাতী বা'দা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি আশা রাখি কেউ যদি আরাফার দিবসে রোজা রাখে, তাহলে রব্বুল আলামিন আরাফার রোজা রাখবার কারণে, আরাফার দিবসে রোজা রাখবার কারণে ওই বান্দার জীবনের পিছনের 1 বছরের গুনাহ এবং সামনের 1 বছরের গুনাহ রব্বুল আলামিন নিজ গুণে ক্ষমা করে দিবে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আরাফার দিবসে যদি কেউ রোজা রাখে মাত্র একটি, তাহলে রব্বুল আলামিন ওই বান্দার জীবনের পিছনের সমস্ত গুনাহ, অর্থাৎ এক বছরের গুনাহ এবং সামনের এক বছরের গুনাহ মাফ করে দিবেন। এত ফজিলতপূর্ণ রোজা, এই ফজিলতপূর্ণ রোজা পাওয়ার পরেও যদি কেউ না রাখে, তার মতন হতভাগা কপাল পোড়ার কেউ হতে পারে না। মুসলমান ইমানদার আল্লাহর গোলাম, এই জন্য আপনাদেরকে বলে যাই, রমাজানে যেহেতু সিয়াম সাধনার মাসে রোজা রাখবার কারণে আপনাদের অভ্যাস হয়ে গিয়েছে, এই অভ্যাসটা গোটা বছর ধরে রাখবেন। আর এই মাঝে মাঝে বিভিন্ন নফল সিয়ামের মাধ্যমে এই বড় বড় সওয়াবের ভাগীদারও আপনারা আল্লাহ তাআলার পক্ষ থেকে হতে পারবে। এরপরে নবীজি বলেন, আমি সপ্তাহে 2 দিন রোজা রাখি নফল, একটা হলো সোমবার আরেকটা হলো বৃহস্পতিবার। সাহাবা আজমাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কেন সপ্তাহের মাঝে 2 দিন রোজা রাখেন, সোমবার আর বৃহস্পতিবার? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার সাহাবী, আল্লাহ রব্বুল আলামিনের দরবারে সপ্তাহের এই দুইটা দিনে মানুষদের, বান্দাদের সকল আমল নামাগুলা জমা দেওয়া হয়। আমি চাই আমার আমল নামাটা যখন আল্লাহর সামনে উপস্থাপন করা হবে, আমি চাই আমার আমল নামাটা যখন রব্বুল আলামিন দেখবেন, তখন যেন প্রথমেই দেখতে পারে যে আমি রব্বুল আলামিনের বান্দা আজও রোজা অবস্থায় রয়েছি। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন তো বলেছেন, যারা রোজা রাখবে, সিয়াম সাধনা করবে, তাদের পুরস্কারগুলা কোনো ফেরেশতা দিবে না, অন্য কোনো কারোর মাধ্যমে আমি রব্বুল আলামিন দিব না। আমি রব্বুল আলামিন রোজাদারের পুরস্কারগুলা আমি রব্বুল আলামিন নিজে হাতে দান করব। এই জন্যই তো এই রোজার এত দাম। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে রোজার এত দাম, যে রোজার পুরস্কারগুলা রব্বুল আলামিন নিজে সরাসরি দান করবেন, আমি ওই রোজাগুলা রাখি যেন রব্বুল আলামিনের দরবারে যখন আমার আমলনামাটা খোলা হবে, রব্বুল আলামিন যেন দেখতে পারে আমার বান্দা এখনো পর্যন্ত রোজা অবস্থায় রয়েছে।
সুবহানাল্লাহ। এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবার এবং মঙ্গলবারের রোজা রাখতেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলেন, মাসে আমি তিনটা রোজা রাখি, মাসের মাঝখানে যেটাকে বলা হয় আইয়ামে বিদ, 13, 14 এবং 15। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন বান্দা যদি মাসের 13, 14 এবং 15 এই 3 দিন নফল রোজা আদায় করে, তাহলে রব্বুল আলামিন তাকে গোটা বছর নফল রোজা রাখার সওয়াব দান করে দেন। সুবহানাল্লাহ। অনেক ফজিলতপূর্ণ না বাবা? নবীজি প্রত্যেকটা যে নফল রোজা রাখতেন কত দামি, কত ফজিলতপূর্ণ।
প্রত্যেকটা যে নফল রোজা রাখতেন কত ফজিলত।
কোন কোন রোজা রাখলে রব্বুল আলামিন পিছনের এক বছরের গুনাহ, সামনের এক বছরের গুনাহ মাফ করে দিবেন।
রোজা রাখলে রব্বুল আলামিন এক বছরের গুনাহ, সামনের এক বছরের মাফ করে দিবেন।
আবার কোন কোন রোজা রাখলে রব্বুল আলামিন গোটা বছর নফল রোজা রাখার সওয়াব দান করবেন।
আবার কোন কোন রোজা রাখলে রব্বুল আলামিন
রাখবেন তো ইনশাআল্লাহ আপনারা?
রাখবেন
তাহলে রমাজান আমাদেরকে এক নাম্বার হাদিয়া দিয়ে যাচ্ছে সিয়াম, রোজা রাখার অভ্যাস।
তাহলে রমাজান আমাদেরকে এক নম্বর হাদিয়া দিয়ে যাচ্ছে সিয়াম, রোজা রাখার অভ্যাস।
তারপরে রমাজান।